আমি দূরতে পড়ি মিলাদে পড়ি তাই বল বেদাতি আমি দাঁড়িয়ে নবীকে সালাম দি বলে তাই বেদাতি আমি নবীর জন্মে খুশি হয় বলে তাই বল বেদাতি আমি যশনে জল পালন পালনে করে তাই বল বেদাতি বন্ধু শুনো বেদাতে শুধু নবীরে বেলায় কি কারণে বল বন্ধু বেদাত শুধু নবীর বেলায় কি কারণে কারণে তুমি ওয়াহাবি হয়ে নবীর সুন্নতি কি মানো জানি না আমি সুন্নি হয়ে নবী ছাড়া কিছুই বুঝি না তুমি ওয়াহাবি হয়ে নবীর সুন্নতি কি মানো জানি না আমি সন্নি হয়ে নবী ছাড়া কিছুই বুঝি না তুমি কেমন মোল্লা কোরআন হাদিস মিলিয়ে একটু দেখো তুমি কেমন মোল্লা কোরআন হাদিস মিলিয়ে একটু দেখো বেদাতে বেলায় কি কারণে বেদাতে সজুন বীরে বেলায় কি কারণে ভুল কারণে আমি মাজারে গিয়ে জিয়ার করি পূজা করি না যারা করে তারা বন্দ শূন্য বন্দনা আমি মাজারে গিয়ে জার তরি পূজা করি না যারা করে তার বন্ধ শুনি বন্দনা মুখে দাড়ি নিয়ে বল টু মিথ্যা কথা ছাড়ো মুখে দাড়ি নিয়ে বল টু মিথ্যা কথা ছাড়ো বন্ধু শুনো বেদাতে শুধু কি কারণে বল বন্ধু বেদতে সরদো নবি বেলাইকি কারণে ভুল কারণে নবে পূজা মণ্ডলে ক্যা যাই তুমি দেখো তোমাদের বেলা সব হালাল তনা কলে বলো অমতার নবে পূজা মণ্ডলে ক্যা যাই তুমি দেখো তোমাদের বেলা সব হালাল তনা কলে বলো তোর বিসার করার আগে নিজের বিচার করো। বিচার করার আগে নিজের বিচার কর বন্ধু শোনো বেদাতে শুধু নবীর কি কারণে বেদাতে শুধু নবীর বেলায় কি কারণে বল কারণে আমি শুনি হয় নবীর মিলাতে কব সাধব না তুমি বল তোরে বেদাতে শিলিকে ফতোয়া মানি না আমি শুনি হয় নবীর মিলাদ কবর সাধব না তুমি বলতো না বেদাদেশের কে ফতোয়া মানি না নবীর শানে আগত দিলে মুমিন হয় না কেহ নবীর শানে আগত দিলে মুমিন হয় না কেহ বন্ধু শুনো বেদাত শুধু নবীর বেলায় কি কারণে বল বন্ধু শুনো আমি দূরতে পড়ি মিলাদে পড়ে তাই বল বেদাতি আমি নবীকে সালাম দি বলে তাই বল বেদাতি আমি নবীরে জন্মে খুশি হয় বলে তাই বল বেদাতি আমি যশনে জলসে পালন করে তাই বল বেদাতি বন্ধু শুনো বেদাতে নবীর বেলায় কি কারণে বলতে বেদাতে ও নবীর বেলায় কি কারণে বল বেদাতে শোধুন নবীর বেলায় কি কারণে শোধুন ও নবীর বেলায় কি কারণে বলো